তো জনগণ, কি অবস্থা সবার? আজকে আমরা আপনাদের আমার ছাদের কবুতরগুলি দেখাবো। অনেকদিন হয়েছে আপনাদের কবুতরগুলিকে দেখানো হয় না। আর আমার ছাদে তেমন অনেক দামি কিছু কবুতর নাই, অল্প কিছু কবুতর আছে। আর গিরিবাজ, বাংলা এইসব মিলায় ঝিলাই আমার কবুতর আছে কিছু। এগুলো সবসময় আপনাদের দেখানো হয় না, দু একটা শর্টস ভিডিওতে দেখাইছিলাম। আজকে একটু ইনডেপথ রিভিউ করব যে আমার কি কি কবুতর আছে। সো চলেন দেখা যাক কবুতরের ঘরের মধ্যে কি কি কবুতর আছে। আর এই হচ্ছে আমার কবুতরের ঘর। এটার আমি তুলছিলাম প্রায় তিন থেকে চার বছর আগে। সিঁড়ির ঘরের যে সাইডটা আছে ওই সাইড দিয়েই শেড করে এভাবে একচালা একটা ঘর উঠাইছিলাম। প্রথমে আমি এটা শুধু নেট দিয়ে করছিলাম, শুধু এরকম নেট দিয়ে করছিলাম। কিন্তু পরে দেখলাম যে বৃষ্টির পানিতে অনেক ঝামেলা হয়। আর বৃষ্টির পানিতে ঝামেলা হওয়ার কারণে দেখা গেছে প্রচুর বৃষ্টির পানি ঢুকা এটা ভিতরে একদম ভিজা টিজা যায়, কবুতরের খুব সমস্যা হয় এটার কারণে। দেন এটাতে আমি আস্তে আস্তে এক এক পাশে টিন অ্যাড করে দিছি যাতে বৃষ্টির পানি না যায়। তবুও মানে এখনো বৃষ্টি হইলে এই ঘরটার মধ্যে প্রচুর পানি ঢুকে। আর ঘরের অবস্থায় যেমন গতকালকে রাতে বৃষ্টি হয়েছে, তো গতকালকে রাতে বৃষ্টি হওয়ার পরে ঘরের অবস্থা অনেকটা এরকম হয়ে গেছে, কিছু কিছু জায়গায় ভিজে গেছে। তো এটা আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে টিনটা একটু এক্সট্রা রাখি নাই। এক্সট্রা না রাখার কারণে এই যে দেওয়াল দিয়ে অথবা টিনের সাইড দিয়ে এরকম পানি ঢুকে, পানি ঢুকা ঘরগুলি আস্তে আস্তে ভিজে যায়। তো দামির মধ্যে আমার কাছে বর্তমানে কবুতর দামি, মোটামুটি দামির মধ্যে এই যে সিরাজি আছে, লাল সিরাজি, এটার সাথে মাদিটা এখনো জোড়া দিতে পারি নাই। আর একটা মাদি আনছিলাম, নর, একটা নর কিনে আনছিলাম অ্যাকচুয়ালি, যেটা মাদি মনে করছিলাম, বাট আনার পরে দেখি যে ওইটাও ডাকতেছে, ওইটাও নর হয়ে গেছে। দেন ওইটা চেঞ্জ করার জন্য দিয়ে আসছি, বাট এখনো পাই নাই। আর আরেকটা জোড়া সিরাজি আছে, এটা হচ্ছে এই যে সিলভার সিরাজিটা, এটা ছিল হচ্ছে এই খাঁচাটার মধ্যে, কিন্তু এই খাঁচাটার মধ্যে ও ডিম বারবার নষ্ট করে ফেলতেছিল, এই জন্য ওরা আমি ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে ও আবার এই নিচে নিচে এই জায়গাটার মধ্যে, ফাঁকা জায়গাটার মধ্যে ডিম পারছিল, পরে আবার আমি মালসার মধ্যে ডিমটা বসায় দিছি। আর এই সিরাজিটার সাথে, এই সিলভার সিরাজিটার সাথে কোনো সিলভার সিরাজি জোড়া দিতে পারি নাই, সিলভার সিরাজি সুন্দর পাই নাই, ফ্রেশ পাই নাই। তো এরপরে এটার সাথে জোড়া দিছি হচ্ছে এই একটা সাদা মাদি আছে, এই যে এই মাদিটা, এই সাদা মাদিটা জোড়া দিছি এটার সাথে। ও খুব ভয় পাইতাছে, ওর পাখা আবার বাঁধা, সামনে গেলে হয়তো উড়তে টুড়তে পারে, নিচে পড়ে যেতে পারে। সো আপনাদের একটু জুম করেই দেখাই। এটা হচ্ছে নর্মাল একটা সাদা মাদি, তো গিরিবাজ মাদি অ্যাকচুয়ালি। তো এইটার সাথে আমি সিলভার সিরাজিটা জোড়া দিছি। আর এটা ছাড়া আমার কাছে কিছু গলা কষা জাত আছে, সিলভার গলা কষা যেটাকে বলে। তো সিলভার গলা কষাগুলি আমার খুবই পুরানো কবুতর। ওই কবুতরগুলি আমার কাছে অনেকদিন যাবত, প্রায় একদম কবুতর যখন থেকে প্রথম পালি, চার পাঁচ বছরের মতো বয়স হবে। কিছু গররা আছে, এই যে তিনটা গররা আছে, দুইটা গররা জোড়া ছিল, একটা পরে বাচ্চা হয়েছে, তিনটা গররা। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আমার মা নিচে কিছু দেশি মুরগি পালে, আর ওই দেশি মুরগি আইসা আমার কবুতরের খোপে এইভাবে ডিম দিয়ে বসে থাকে। দেখছেন, এটা কিন্তু মুরগির ডিম, এটা কিন্তু দেশি মুরগির ডিম। তো দেশি মুরগি কি করে, এই ছাদের এই দরজাতে ঢুইকা এই আমার কবুতরের খোপের মধ্যে ডিম দিয়ে দেয়। আর এই সেট আপটা, এই সেট আপটা যে কাঠ দিয়ে তৈরি করা, এই সেট আপটা খুব একটা মানে উপকার আমার করতেছে না, এটা খুব একটা ভালো কাজ আমার জন্য করতেছে না। এটা আমি অ্যাকচুয়ালি চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ করে খোপ খোপ সিস্টেম করবো, স্টিলের খাঁচাগুলি কিনবো, রিসেন্টলি কিনবো টাকা পয়সা হইলে। আর এই যে সেট আপটা, এই সেট আপটার মধ্যে কবুতর খুব ডিম বাচ্চা নষ্ট করে, সো এই সেট আপটা আমি রাখবো না। আর এটা ছাড়া আমার মানে কবুতর আছে বর্তমানে প্রায় পনেরো থেকে ষোলো জোড়ার মতো। এখন এগুলি ঘরের মধ্যে নাই, সবই বের হইছে, বের হয়ে হয়তো উড়তাছে, কিছু হয়তো নিচে টিচে নামছে খাওয়া টাওয়ার জন্য। আর ওই যে দেখেন একটা কবুতর উড়তাছে। একটা সময় ছিল যখন প্রচুর কবুতর উড়াইতাম, কিন্তু এখন আর কবুতরের ওরকম সময় দেওয়া হয় না, যার কারণে কবুতর উড়ানো হয় না। এই যে দেখেন আমার কবুতরের ভাম, কত বড় ভাম, এইটা পইরা আছে, এটা আর আমি লাগাই নাই, মানে এটা বাতাসে পড়ে গেছিল ভাইঙ্গা, তো এরপর আর লাগানো হয় নাই। মানে এতটাই এখন অলস হয়ে গেছি যে কবুতরের প্রতি একদমই সময় দেওয়া হয় না। সো কবুতরের সময় দেওয়া হয় না দেখাই, আর ছাদে খুব একটা আসা হয় না দেখা, এখন কবুতরের প্রতি অত একটা মনোযোগ নেই। কিন্তু আস্তে আস্তে আবার শুরু করব। কবুতর ছাড়াও আমার দুইটা চীনা হাঁস আছে, যেগুলি আনার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করছে, কিন্তু ডিম খুব একটা বেশি দেয় নাই, আপনার চারটা না পাঁচটা ডিম দিছিল। আমরা ভাবছি ডিম তো দিবেই, এই ডিমগুলি খাইয়ে টাইয়ে ফেলি। আমরা ওই চারটা ডিম খেয়ে ফেলছি। খেয়ে ফেলার পরে দেখলাম যে এরপর আরো ডিম দেয় না, আর যে ডিমগুলি দেয় ওগুলি খুবই নরম, ওই যে নরম জাতের ডিম দেয় না, চিমানো ডিম যেগুলিকে বলে, এরকম নরম ডিম দেওয়া শুরু করলো। আর ছোট জাতের যে হাঁসগুলি, পেটি হাঁসগুলি, এই পেটি হাঁসগুলির মানে ডিম এখন চীনা হাঁস ওম দিতেছে। একটু পর আপনাদের দেখাবো বিষয়টা। ঘরের ভিতরে যদি দেখাই তাহলে বেশ কয়েকটা খোপে ডিম এবং বাচ্চা আছে, সেগুলো আপনাদের একটু দেখাইতাছি। এই যেমন এই যে দেখেন এই খোপে দুইটা বাচ্চা, দাঁড়ান আপনাদের একটু লাইট জ্বালায় দেখাইতেছি। এই যে এই খোপে এই যে দুইটা বাচ্চা, এই দুইটা হচ্ছে বাংলা কবুতরের বাচ্চা, দেশি কবুতরের বাচ্চা। আর এইখানে আছে দুইটা বাচ্চা, আর এখানে আছে একটা গররার বাচ্চা, এই বাচ্চাটা নতুন হয়েছে। এইখানে বাংলা কবুতর, বাংলা দেশি কবুতর আর কি ডিমে উম দিচ্ছে। আর এখানেও এক জোড়া বাংলা কবুতর আছে, এটা ডিমে উম দিচ্ছে। আর এই হচ্ছে আমার আরেকটা কবুতরের ধাত্রী। এটার মধ্যে মূলত আমি কবুতর জোড়া টোড়া দেওয়ার জন্য ব্যবহার করি, অথবা কবুতরের বাচ্চাগুলিকে বড় করার জন্য ইউজ করি এটা। সো এই সেট আপটা পুরোপুরি আমি চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করে এটার মধ্যে শুধুমাত্র কবুতরের বাচ্চাগুলি বড় করব। আর এই কাঠের খোপটা শুধুমাত্র থাকবে দেশি কবুতরগুলির জন্য, ওরা এটার মধ্যে ডিম বাচ্চা ভালো করে, সো ওদের জন্য এটা থাকবে। আর এই ছাড়া সবকিছু আমি চেঞ্জ করে ফেলবো। সবকিছু চেঞ্জ করে এখানে আমাদের মানে এই ঘরটাও চেঞ্জ করার ইচ্ছা আছে, ঘরটা এই নতুন করে সুন্দর করে তুলে দেন আমরা স্টিলের খাঁচা কিনবো, দামি দামি কবুতর কিনবো, এরপর সুন্দর করে এগুলির মধ্যে জোড়া দিয়ে দিয়ে কবুতর পালবো। আর চলেন আপনাদের নিচে চীনা হাঁসগুলি দেখাই। এই হচ্ছে আমার চীনা হাঁস, এটা হচ্ছে মেল হাঁসটা, আর ফিমেলটা হচ্ছে ওই যে ডিমে উম দিতেছে, যে ফিমেলটা ডিমে উম দিতেছে। আর ওর নিচে যে কয়েকটা ডিম আছে একটাও ওর ডিম না, এগুলি সব হচ্ছে পেটি হাঁসের ডিম। পেটি হাঁস বলতে আর কি দেশি হাঁস যেগুলি ছোট জাতের, ওই ডিমগুলি ও উম দিতেছে ওর নিজের ডিম মনে করে। তো দুইটা চীনা হাঁস আমি কিনছিলাম হচ্ছে, তো দুইটা চীনা হাঁস আমি কিনছিলাম হচ্ছে বত্রিশশো টাকা দিয়ে। আর ওরা মানে আসার ওরা আসার বিশ থেকে পঁচিশ দিন পরেই ডিম দিয়ে দিছে, যেটা আমার একদমই নলেজের বাইরে, কল্পনার বাইরে ছিল। আমি ভাবছি অনেক পরে ডিম দিবে, বাট আমি খুব তাড়াতাড়ি ওদের ডিম কালেক্ট করতে পারছি। কিন্তু এইবার যে ভুলটা করছি, নেক্সট টাইম এই ভুলটা আর করবো না। নেক্সট টাইম আমি ওদের ডিমটা রাইখা দিব ওদের নিচে ফোটানোর জন্য, যেহেতু ওদের ডিম ওরাই ফোটায়, সো ওইটা আমার জন্য একটা ভালো দিক। এটা ডিম ফুটানো নিয়ে প্যারা খাইতে হবে না। নেক্সট টাইম ইনশাল্লাহ ওদের ডিম রেখে দিব।
এই হচ্ছে আমাদের দেশি হাঁসগুলো, এরাই ডিম দিছে, আর এদের ডিমে চীনা হাঁস উম দিতেছে। আর এ হচ্ছে জেনি, একটা মিক্স ব্রিডের কুকুর, বাড়ির পাহারার জন্য ওরে আমরা পালি। আর আনছিলাম হচ্ছে ওর মাকে, ও আমাদের এইখানে আর কি ওর মা বেবি টেবি দিছিল, তো একটা কুকুর আমরা রাখছিলাম। লেজটা দেখেন একদম ফুলানো, আর সিকিউরিটির জন্য খুবই ভালো জাতের একটা কুকুর, প্রচন্ড সাপোর্ট দেয় সিকিউরিটির জন্য। আর কবুতর, হাঁস, কুকুরের পাশাপাশি আরো কিছু পশু পাখি আছে আমাদের, সেটা হচ্ছে ঘুঘু পাখি আর হচ্ছে বাজরিগর পাখি। আর বাজরিগরের জোড়াটা, এখানে একটা বাজরিগরের জোড়া ছিল, ডিম বাচ্চা করতো, ওই জোড়াটা মারা গেছে। আর এটা হচ্ছে বাজরিগর দুইটাই ফিমেল, এখানে এখানে একটা ফিমেল চেঞ্জ করে মেল আনবো, মেল এনে জোড়া দিব। আর এরা হচ্ছে ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব না সরি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। তো এটা আমার এক বড় ভাই আমাকে গিফট হিসেবে দিছিল। তো আনার পরে ওদের আমি এরকম ডিম বাচ্চা কালেক্ট করতে পারি নাই। একবার ডিম দিছিল, কিন্তু মজার বিষয় হচ্ছে এই ঘুঘু জোড়াটা চারটা ডিম দিছিল। চারটা ডিম দেওয়ার পরে ডিমটা ওরা প্রথমবার ডিম ছিল, ডিমটা ওরা নষ্ট করে ফেলছে। ডিমটা ওরা নষ্ট করে ফেলছে, এরপরে ডিম দেয় নাই। তো ওদের জন্য ওয়েট করতেছি ওরা কবে আবার ডিম দিবে, কবে বাচ্চা টাচ্চা ফুটাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ডে ইনশাল্লাহ আপনাদের আরো কিছু পশু পাখি নিয়ে আপনাদের দেখাবো। আর কবুতর এবং পাখি, পশু পাখিগুলি সবই আস্তে আস্তে সেট আপ সুন্দর করবো। সো ওই পর্যন্ত ওয়েট করেন, আর দেখা হবে নেক্সট ডে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, signing out from M S forty six.